ও জীবন তোমার সাথে কাটাবো রূপ কথাতে,
স্বপ্ন ভেঙে যখন বাস্তবটা দেখি, ভার মনেতে তখন জল জমেছে কি? কিন্তু চোখের পাতায় সেই জলকে আনা বারণ, চোখের পাতায় সেই জলকে আনা বারণ। দেখতে গেলে সেই বারণের আছে হাজার কারণ। মানবিকতার পথ ভেবেছি, মানবিকতার পথ ভেবেছি, সেই পথেই হাঁটতে গেছি। বছর শেষে সেই পথেতেই রাজনীতিকে বন্ধু পেয়েছি। বছর শেষে সেই পথেতেই রাজনীতিকে বন্ধু পেয়েছি। অবাক লাগে এটা ভেবে, অবাক লাগে এটা ভেবে বন্ধু নামে শত্রু ছিল। অবাক লাগে এটা ভেবে বন্ধু নামে সব শত্রু ছিল, তাই শেষ পাতায় আজ সব হারালো। মানব না হার এটাও জানি, মানব না হার এটাও জানি, নতুন করে বীজ বুনেছি, নতুন করে বীজ বুনেছি, আবার করে লড়তে চলেছি, গড়তে চলেছি। ভাঙা গড়ার মাতবো খেলায়, ভাঙা গড়ার মাতবো খেলায়, নতুন বছরে ভাসবো ভেলায়। Happy new year.
আজ সব প্রশ্নের চৌকাঠ ভেঙে।